Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের রিকোয়েস্ট থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব বাংলার অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। রচনা বন্দ্যোপাধ্যায় একজন ভারতীয় বাঙালি অভিনেত্রী, যিনি বাংলা এবং উড়িয়া চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়া তিনি দক্ষিণ ভারতের অনেক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি জি বাংলায় আপাতবাস্তব অনুষ্ঠান দিদি নাম্বার ওয়ান সঞ্চালনা করেন। তিনি দু হাজার চব্বিশ সালে হুগলি লোকসভার সাংসদ নির্বাচিত হয়েছেন তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে। রচনা বন্দ্যোপাধ্যায় উনিশশো বাহাত্তর সালের দুই অক্টোবর ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি পিতামাতার একমাত্র সন্তান। তার আসল নাম ঝুমঝুম বন্দ্যোপাধ্যায়। পরিচালক সুখেন দাস তার প্রথম চলচ্চিত্র দান প্রতিদানে উনিশশো তিরানব্বই তার নাম রাখেন রচনা। রচনা কটকে সিদ্ধান্ত মহাপাত্রকে বিয়ে করেন। পরে তাদের ছাড়াছাড়ি হয় এবং তিনি উড়িয়া চলচ্চিত্র ছেড়ে দেন। পরে তিনি প্রবাল বসুকে বিয়ে করেন। দু হাজার ষোলো সালে রচনা প্রবাল আলাদা হয়ে যান। এই দম্পতির একমাত্র ছেলে প্রনীল বসু। রচনা বন্দ্যোপাধ্যায় উনিশশো চুরানব্বই সালে মিস ক্যালকাটা পুরস্কার জেতেন। তিনি অভিনয় শুরু করার আগে অনেক সুন্দরী প্রতিযোগিতা জিতেছিলেন। তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে পঁয়ত্রিশটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি বেশ কিছু উড়িয়া চলচ্চিত্রে অভিনয় করেছেন সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে। এছাড়াও তিনি অমিতাভ বচ্চনের সাথে হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি উপেন্দ্র ও চিরঞ্জীবের সাথেও দক্ষিণ ভারতের চলচ্চিত্রে অভিনয় করেছেন। নব্বইয়ের দশকে ভারতীয় বাংলা চলচ্চিত্রে আসা নায়িকাদের মধ্যে তিনি প্রথম সারির নায়িকা হিসাবে খ্যাতি পান। তিনি বেশ কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল দান প্রতিদান, পাত্র খাসচি, বরা দেউলি উড়িয়া, তপস্যা, সাগর গঙ্গা, ভাই হেলা ভাগেরি, আমোদনী, সুভদ্রা, যশোদা, সিন্দুরা নহে, পুরাভন, সুহাগ সিন্দুরা, টাটা বিড়লা, গঙ্গা যমুনা, লক্ষ্যে শিবা, নারীবি পাণ্ডি পারে রক্তা সিন্দুরা, কন্যাদান, পুতুলের প্রতিশোধ, সন্তানা, সুলতান, ধরম সহিলে হেলা, রাজা, সোনাহারিণী, কান্দেহি ইত্যাদি।
তিনি উল্লেখযোগ্য কয়েকটি পুরস্কারে ভূষিত হয়েছেন। সেগুলি হলো কালাকার পুরস্কার, ভারত নির্মাণ পুরস্কার, উড়িষ্যা রাষ্ট্রীয় চলচ্চিত্র পুরস্কার, পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত বিশেষ চলচ্চিত্র পুরস্কার, টেলি সম্মান পুরস্কার, ইটিভি বাংলা চলচ্চিত্র পুরস্কার ইত্যাদি। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.